আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো আমার কয় জোড়া কবুতরের ডিম আছে আর কয় জোড়া কবুতরের বাচ্চা আছে। এই দেখেন, এই যে লাল কালো কবুতর জোড়া মার্কিনি রেসার, এদের ডিম আছে। আর এখানে এক জোড়া ডিম আছে, এই যে ডিম এক জোড়া। এই যে এখানে এক জোড়া ডিম আছে, এটা হলো রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতরটা, দেখেন চোখ। আর এখানে এক জোড়া ডিম আছে, এটা হলো রেসার, লাল চোখের রেসার। এই দেখেন অনেক কোয়ালিটি ফুল কবুতরটা। এই ডিম দেখেন কত বড় বড়, মুরগির ডিমের সমান। আর এখানে এক জোড়া গিরিবাজের বাচ্চা আছে, সবজি গিরিবাজের, ঘনবাজির বেবি। এই জোড়া কারো পছন্দ হলে নিতে পারবেন। আর এখানে এক জোড়া বাচ্চা আছে, এই জোড়া ছোট ছোট বাচ্চা, এটাও গিরিবাজ কবুতরের বাচ্চা। এখানে ডিম দিয়েছে একটা মার্কিনি রেসারের। আর এখানে এক জোড়া ডিম আছে, এই যে অনেক সুন্দর কোয়ালিটি ফুল, এই দেখেন। তো এটা হলো আমার কবুতরের ঘর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।